নেপালের হিমালয়ের পাদদেশে অবস্থিত একটি খুব সুন্দর শহর, যেটি বহু বছর আগে কেবলমাত্র একটি জলাশয় ছিল এবং সেই জলাশয়ের মধ্যে বিভিন্ন ধরনের সাপেরা বসবাস করত। 7 UNESCO world heritage site এবং তন্ত্রবিদ্যার সবথেকে জনপ্রিয় স্থান হিসাবে পরিচিত। এই স্থানেই শিবশম্ভুর সম্মানে তৈরি হয়েছে পশুপতিনাথ মন্দির। এই শহরের কোনায় কোনায় এমন অনেক রহস্য লুকিয়ে আছে যে রহস্য সম্পর্কে খুব কমজনই জানে। এপ্রিলের 2015 একটি ভয়ঙ্কর ভূমিকম্পে কাঠমান্ডু শহরটিকে তছনছ করে দেয়। দেখতে দেখতে শহরের দোকান, বাজার এবং বাড়িঘর সব একটি মাটির স্তূপে পরিণত হয়ে যায়। আর এই মাটির নিচে চাপা পড়ে 9000 মানুষ, যাদেরকে একটি ভয়ানক মৃত্যুর সম্মুখীন হতে হয়। কিন্তু এই শহরের মধ্যে এমন একটি জায়গা ছিল যেখানে এই ভয়ঙ্কর ভূমিকম্প কোনো প্রভাব ফেলতে পারেনি। কাঠমান্ডুর বাগমতী নদীর তীরে অবস্থিত এমন একটি শিব মন্দির, যেখানে আপনারা একসাথে প্রায় 100টি শিবলিঙ্গের দর্শন করতে পারবেন। আর এটি হলো ভগবান শিবের সম্মানে তৈরি পশুপতিনাথ মন্দির। এখানে অবস্থিত শিবলিঙ্গ এবং মন্দিরটিকে নিয়ে বিভিন্ন ধরনের কাহিনী জড়িত আছে। নেপাল মাহাত্ম্য নামক একটি বইয়ে একটি কাহিনীতে লিখিত আছে, এই পশুপতিনাথ মন্দিরের শিবলিঙ্গ স্বয়ম্ভু, স্বয়ম্ভু অর্থাৎ যে নিজের থেকে প্রকট হয়েছে। আর এরপর থেকেই কাঠমান্ডুকে শিবজির স্থান হিসাবে ধরা হয়। এই কাহিনী অনুসারে শিবজি একবার নিজের ধাম ছেড়ে পৃথিবীতে এসেছিলেন এবং তিনি এই কাঠমান্ডুর বাগমতী নদীর তীরে দাঁড়িয়ে পড়েন। আর এখানে প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তিনি কিছুক্ষণ এখানেই থাকার নির্ণয় নেন। অনেক সময় পরে যখন শিবজি তার নিজের ধামে ফিরে যায় না, তখন সমস্ত দেবতার চিন্তা হয়। আর ঠিক তখনই বিষ্ণু তার দিব্য শক্তির দ্বারা দেখেন যে শিবজি একটি হরিণের রূপ ধারণ করে সেই বাগমতী নদীর তীরে বিশ্রাম করছে। আর তখন স্বয়ং বিষ্ণু নিজে শিবজিকে ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য পৃথিবীতে আসেন। যখন হরিণের রূপ ধারণ করা শিবজি বিষ্ণুজিকে দেখে, তখন শিবজি এখানে ওখানে পালাতে শুরু করে। আর শিবজিকে দাঁড় করানোর জন্য বিষ্ণুজি হরিণের শিংটিকে ধরে নেয়। শিংটিকে ধরার সঙ্গে সঙ্গেই হরিণের শিংটি ভেঙে মাটিতে পড়ে যায়, যার পরে শিবজি তার নিজের রূপ ধারণ করে এবং নিজের ধামে ফিরে যায়। কথিত আছে, যেখানে সেই হরিণের শিংটি পড়েছিল সেখানে কিছুদিন পর একটি শিবলিঙ্গ প্রকট হয়, আর যেটিকে বর্তমানে পশুপতিনাথ মন্দিরের মুখ্য শিবলিঙ্গ বলা হয়, আর যেটি পশুপতিনাথ মন্দিরের সবথেকে বড় আকর্ষণ। কথিত আছে এই শিবলিঙ্গের চারটি মুখ আছে, যেটি শিবের চারটি আলাদা আলাদা রূপের দর্শন দেয়। কিন্তু কিছু পুরনো তান্ত্রিক গ্রন্থ অনুসারে এই শিবলিঙ্গের একটি পঞ্চম মুখও আছে, আর যেটি তন্ত্রবিদ্যার সাথে জড়িত। আর এই মুখটিকে শিবজির কালাগ্নি রুদ্র বলা হয়। কথিত আছে শিবজির এই পঞ্চম মুখটি প্রোক্রিয়েশন অর্থাৎ সম্ভোগ জাতীয় বিষয়কে দর্শন দেয়, আর কেবলমাত্র তান্ত্রিক বিদ্যা জানা সাধুরাই এই মুখটি দেখতে পায়। আমাদের শহরের কোনায় কোনায় এরকম হাজারো রহস্য আছে, যেটি ইতিহাসের পাতায় কোথাও হারিয়ে গেছে। 2015-য় যখন কাঠমান্ডুতে সেই ভয়াবহ ভূমিকম্প এসেছিল, তখন পশুপতিনাথ মন্দিরের সাথে সাথে আরও একটি স্থান ছিল যেটি সম্পূর্ণ সুরক্ষিত ছিল, কুমারী ঘর, যেটি এখানকার এমন একটি মহল যেখানে জীবন্ত দেবী মা থাকেন। কাঠমান্ডুর কুমারী দেবী হলো একটি ছোট বাচ্চা, যাকে সাধারণ জীবন থেকে হঠাৎ করে তুলে দেবী রূপে সম্বোধন করা হয়। একটি 5 বছরের ছোট বাচ্চাকে হঠাৎ করে তার বাবা মার থেকে আলাদা করে দেওয়া হয়। তারপর ক্রন্দনরত সেই বাচ্চাটিকে একটি ছোট ঘরের মধ্যে নিয়ে যাওয়া হয়। সেই ঘরের মধ্যে কেবলমাত্র কয়েকটি প্রদীপের হালকা আলো ছিল। বাচ্চা মেয়েটি ভালো করে কিছু দেখতে পাচ্ছিল না। নিজেকে একা দেখে সে ভয়েতে কাঁপতে শুরু করে। তারপর সেই ছোট বাচ্চাটি তার সামনে একটি পুরোহিতকে দেখতে পায়, যিনি চোখ বন্ধ করে কিছু মন্ত্রের উচ্চারণ করছিলেন। বাচ্চাটি কিছু জিজ্ঞাসা করতে পারে তার আগেই তার শরীরের মধ্যে একটি আলাদা ধরনের ঊর্জা সৃষ্টি হয়, আর তার সমস্ত ভয় যেন হঠাৎ করে কোথাও গায়েব হয়ে যায়। তার মনে হতে শুরু করে যেন হঠাৎ করে তার মধ্যে প্রচুর শক্তির সম্ভার হয়েছে। তখন বাচ্চা মেয়েটি বলতে শুরু করে, এটা আমার সাথে কি হচ্ছে? আমার হঠাৎ করে এইরকম কেন মনে হচ্ছে যে আমি প্রচণ্ড শক্তিশালী হয়ে গেছি? এটা শোনার পর সেখানকার পুরোহিত নিজের চোখ খোলে এবং সেই বাচ্চাটিকে বলে, এটি মা দুর্গার শক্তি, যেটি তোমার মধ্যে প্রবেশ করেছে, আর তাই জন্য তুমি আজ থেকে এখানের কুমারী, দেবী মায়ের একটি জীবন্ত রূপ। কাঠমান্ডুতে শত শত বছর ধরে এই কুমারী পূজা চলে আসছে, যেখানে শাক্য ঘরের একটি মেয়েকে তার তেজস্বীর রূপ এবং মন্ত্রের মাধ্যমে কুমারী দেবী বানানো হয়। সেখানে বসবাসকারী সাধারণ মানুষের কথা অনুযায়ী এই প্রথা মল্ল বংশের একটি রাজা প্রবর্তন করেছিলেন। তার কথা অনুযায়ী মা দুর্গা স্বয়ং তার স্বপ্নে এসে এই প্রথা চালু করার আদেশ দিয়েছিলেন। এই প্রথার কিছু নিয়মও আছে, এখানের কন্যারা কেবলমাত্র তার যৌবন শুরু হওয়ার আগে পর্যন্তই কুমারী হতে পারে, যার পরে একটি নতুন কুমারী পুনরায় বাছা হয় আর প্রথম কুমারী পুনরায় সাধারণ জীবনযাপন করতে পারে। এখানের পুরোহিতদের মান্যতা অনুযায়ী যৌবন অবস্থার বিভিন্ন শারীরিক এবং মানসিক পরিবর্তনের জন্য মন চঞ্চল হয়ে যায়, আর এই অবস্থাতে দেবী মায়ের পবিত্র শক্তি তার মধ্যে বিরাজ করতে পারে না, যার ফলে সে পুনরায় অন্য কন্যার ভিতর চলে যায়, যার মন শুদ্ধ হয়। কথিত আছে এই কুমারী ঘরে এখানকার পুরোহিত এবং কুমারী ছাড়া বাইরের কোনো ব্যক্তির ঢোকা সম্পূর্ণভাবে নিষেধ। এখানে এমন কিছু নিয়ম এবং পূজার পদ্ধতি আছে যেটি বাইরের দুনিয়ার কাছে এখনও একটি রহস্য। বন্ধুরা, আপনার কি মতামত এই বিষয় সম্পর্কে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।